Merry Christmas!
আমাদের সেদিনের ডেস্টিনেশন ছিল Manhattan World Trade Center. So আজকের ভিডিওতে সেটাই দেখাবো। আজকের ভিডিওতে দেখাবো ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের পার্ট ওয়ান। তো পঁচিশে ডিসেম্বর আমরা সবাই জানি যে ম্যারি ক্রিসমাস, আর আমেরিকাতে ক্রিসমাসটা অনেক সুন্দরভাবে আয়োজন করা থাকে। এটার জন্য অনেক অনেক মিলিয়ন মিলিয়ন ডলার হচ্ছে খরচ করে থাকে আমেরিকানরা। তো আজকে আপনাদের সবাইকে নিয়ে আজকের এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটা ঘুরে দেখব। চলেন ব্লগটা স্টার্ট করা যাক। ম্যানহাটনে আসলে আমার কেন জানি না মন এমনিতেই ভালো হয়ে যায়, সেটা কোনো প্রোগ্রাম থাকুক বা কোনো একটা ফেস্টিভ থাকুক, আমি এমনিতে যখন ঘুরতে আসি তখন এমনি আমার মন ভালো হয়ে যায়। আর সেদিনও আমার মন বেশ খারাপ ছিল, কারণ এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে আমার কখনোই আগে আসা হয়নি। তো আমার ফ্রেন্ডকে কল দিয়ে বললাম যে চলো আমরা দুজন একসাথেই বের হই। তো যেই কথা সেই কাজ, আমাদের প্ল্যানগুলো সবসময় হুটহাটি হয়ে থাকে।
তো আমরা এখন আছি ম্যানহাটন ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে। ম্যানহাটনে এত ঠান্ডা, মানে কি বলবো, আমি আর নিতে পারতেছি না। আজকে আমার সাজগোজও ঠিক মতো হয় নাই, কারণ আমি খুব তাড়াহুড়ো করে বের হয়েছি। আপনারা সবাই জানেন যে আমি বের হলে তাড়াহুড়ো করেই বের হই।
ম্যানহাটনে প্রচুর ঠান্ডা ছিল সেদিন, মাইনাসে ছিল ওয়েদার, কিন্তু আমাকে দেখে হয়তো আপনাদের মনে হবে আসলে ঠান্ডা ছিল না যে জ্যাকেট খুলে হাতে নিয়েছি, কারণ আমরা এতটাই আনন্দ করেছিলাম, এতটাই মজা হয়েছিল যে ঠান্ডাটা আসলে আমাদের কাছে ফিলই হয়নি। তো এখানে এক একটা জায়গার এক একটার হচ্ছে হিস্টোরি লেখা ছিল, তো ওটার আর পড়ার টাইম কই আমার, আমি তো কোথাও গেলে ভিডিও আর ছবি নিয়েই বিজি থাকি, সেটা আপনারা হয়তো আমার ভিডিও দেখেই বুঝতে পেরেছেন। তো ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের আজকে হচ্ছে পার্ট ওয়ান বলেছি, কারণ সেদিন ক্রিসমাস উপলক্ষে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। তো আমি পার্ট ওয়ানটাই দিব, শুধু ক্রিসমাসেরটাই। আর নেক্সট পার্ট দেখতে হলে অবশ্যই আমার পেজে চোখ রাখতে হবে, আমার পেজের সাথেই থাকতে হবে।
Merry Christmas! Merry Christmas! <laughs> Happy holiday!
আজকের ভিডিওতে পার্ট ওয়ান বলার কারণ হচ্ছে আমি শুধু ওয়ার্ল্ড ট্রেড সেন্টার শপিং মলটাই আজকে ঘুরে দেখাবো, কারণ সেদিন যেহেতু ক্রিসমাস ছিল আর ক্রিসমাস উপলক্ষে এটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল, আর এটার বাহিরটাও কিন্তু অনেক সুন্দর ছিল। তো বাহিরের ভিউটা দেখতে হলে আমার নেক্সট ব্লগে চোখ রাখতে হবে, কারণ আজকে আমি হচ্ছে সব ভিডিও আপলোড দিব না, সব দিয়ে দিলেই তো হয়ে গেল। তো আজকে দেখাবো শপিং মলের ভিতরে, যদিও মলের দোকানগুলো অফ ছিল, তাতে কি হয়েছে ডেকোরেশন কিন্তু কোনো দিক থেকে কমতি ছিল না, আর মানুষও অনেক ছিল, অনেক ভিড় ছিল। আস্তে আস্তে যখন বিকেলের দিকে হয়ে যাচ্ছিলো তখন আরও অনেক গ্যাদারিং হচ্ছিল। যাই হোক, আমি আমার মতো হচ্ছে অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। ঘুরতে আসবো আর এনজয় করবো না তা কি কখনো হয় বলেন? তো এখানে অনেক ভিড় ছিল আর সবাই সবার মতো করে এনজয় করতেছিল, ভিডিও করতেছিল, ছবি তুলতেছিল। এটা দেখে আমার বেশ ভালো লেগেছে। আমেরিকাতে আমার এই প্রথম ক্রিসমাস সেলিব্রেট করা। অনেকে হয়তো বলবেন যে কেন ক্রিসমাস সেলিব্রেট করতেছি, আমি তো আর ওই ধর্মের না। ধর্ম যার যার, উৎসব সবার, কথায় আছে না, তাতে কি হয়েছে, আমি তো আর ওই ধর্মের হয়ে যাই নাই, তাই না?
তো যাই হোক, দেখেই বুঝতে পেরেছেন আমার মনটা কতটা ভালো হয়েছে। আগেই বলেছি ম্যানহাটন আসলে আমার এমনিই মন ভালো হয়ে যায়। ম্যানহাটন, টাইম স্কোয়ার, এই জায়গাগুলো আপনাকে একটু হলেও শান্তি দিবেন। যারা আমেরিকাতে আছেন বাঙালিরা, তাদের যদি কখনো মন খারাপ হয়ে থাকে আমি বলবো যে গো টু ম্যানহাটন, কারণ ম্যানহাটনে গেলে এমনিই মন ভালো হয়ে যায়, যেটা আমার হয়, আমি যেটা ফিল করি। তো এখানে হচ্ছে সব বাচ্চারা হচ্ছে পিকচার তুলতেছিল। তো যেহেতু এখন স্নো হচ্ছে, আমেরিকাতে স্নো পড়ে, তো এখানে হচ্ছে অনেকগুলো স্নোম্যানও ছিল সাথে। আমি একটু বাচ্চাদের মতো ভিডিও করে নিলাম। বেশ ভালো একটা সময় কাটিয়েছি। মাঝে মধ্যে আসলে নিজেকেও একটু টাইম দেওয়া দরকার। সো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবেন। I hope আপনাদের সবার বেশি ভালো লাগবে, কারণ অলরেডি আমি এটার একটা রিলস আপলোড করে দিয়েছি। ব্লগ আসতে যে লেট হয় সেটা আপনারা সবাই জানেন। বাংলাদেশে থাকতে হতো না, বাট আমেরিকাতে আসার পর অনেক ব্যস্ত হয়ে গিয়েছি। নিজেকে ব্যস্ত রাখাটাই আসলে দরকার। যাই বলেন না কেন, মলের উপর থেকে ভিউটা আরও বেশি সুন্দর ছিল, নিচেটা যেটা আপনারা ভিডিওতেই দেখে ফেলছেন। তো আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আজকে আপনাদেরকে নিয়ে পুরো ওয়ার্ল্ড ট্রেড সেন্টার শপিং মলটা ঘুরে আসলাম। তো আমরা হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার থেকে এখন বের হব। বের হয়ে হচ্ছে যাব একটা বাঙালি রেস্টুরেন্টে। বাইরে এসেছি আর রেস্টুরেন্টে যাব না তা কী করে হয়। তো এখন হচ্ছে দুপুরে লাঞ্চ করবো, অলমোস্ট বিকেল হয়ে গিয়েছে। যাই হোক, তারপরে চলে যাই বাঙালি একটা রেস্টুরেন্টে। এটা কিন্তু ম্যানহাটনে ছিল না, এটা অন্য একটা জায়গায় ছিল। তো সেখানে গিয়ে একদম বাঙালি ভরপুর খাওয়া দাওয়া করলাম। আর আমি বাইরে বের হলে বেশিরভাগ টাইমই আমি বাঙালি খাবারই খাই, কারণ আমি এটা অনেক বেশি পছন্দ করি। তারপরে রাতে যখন বাসায় আসলাম তখন দেখলাম আমার জন্য একটা সারপ্রাইজ গিফট, যেটা আমার ভালোবাসার মানুষরা আমাকে দিয়েছে, হলিডে ক্রিসমাস গিফট। আমি খুবই খুশি হয়েছি, আমি আসলে আশাই করিনি। Thank you so much তোমাদেরকে, অনেক অনেক ভালোবাসা থাকবে তোমাদের জন্য আমার পক্ষ থেকে। তাদের কাছ থেকে আমি কী কী গিফট পেয়েছি সেটা না হয় আরেকদিন দেখাবো। তো আজকের এই সুন্দর গিফটের মাধ্যমে আমি আমার আজকের World Trade Center part one ব্লগটা শেষ করতে যাচ্ছি। আর পার্ট টু ব্লগটা দেখার জন্য অবশ্যই আমার পেজে থাকবেন।